বর্তমানে প্রচণ্ড তাপপ্রবাহ এছাড়াও তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। তো এর সাথে সাথে সুখবর হিসাবে কিছু কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জেলায় বৃষ্টি হবে, কোন কোন জেলাতে তাপপ্রবাহ এছাড়াও তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে, বিস্তারিত আগামী কয়েকদিনের আবহাওয়ার আপডেট আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যদি আপনি আমাদের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের ওখানে আবহাওয়া কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখুন, প্রথমে জানাচ্ছি আঠেরো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত আবহাওয়া কীরকম থাকবে। তো আঠেরো থেকে কুড়ি এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে এখানে একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট বৃষ্টি হবে এবং আলিপুরদুয়ার, কোচবিহার এই দুটি জেলাতে স্ক্যাটার্ডভাবে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টি হবে। এবং তার নিচের যে জেলাগুলো যেখানে সাদা হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন, মানে উত্তর দিনাজপুর থেকে শুরু করে একদম নিচের সমস্ত জেলাগুলি এখানে কোনো বৃষ্টিপাত হবে না আঠেরো থেকে কুড়ি তারিখ পর্যন্ত। এবার দেখুন সতর্কবার্তা কি রয়েছে। আঠেরো তারিখে সতর্কবার্তা হিসাবে আমি যদি বৃষ্টির কথা বলি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে সতর্কতা রয়েছে এবং ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা বেগে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই যে তিনটি জেলা এখানে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার তাপপ্রবাহ এবং উষ্ণ ও আর্দ্র আবহাওয়ার সতর্কবার্তা কোন কোন জেলাতে রয়েছে দেখুন। তো প্রথমে দেখাচ্ছি উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া। এটি রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, এছাড়াও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং এখানে ঝাড়গ্রাম, এছাড়াও পুরুলিয়া। এখানে কিন্তু রয়েছে আপনার উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া। তো কীরকম তাপমাত্রা, কত ডিগ্রি তাপমাত্রা থাকবে আমি একটু পরে দেখাচ্ছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। আর তাপপ্রবাহের সতর্কবার্তা দেখুন কোন কোন জেলাতে রয়েছে, যেগুলো প্লাস চিহ্ন রয়েছে। পূর্ব মেদিনীপুরে রয়েছে, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এখানে কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে আঠেরো তারিখে। এবার দেখুন উনিশ তারিখে সতর্কবার্তা। উনিশ তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। এছাড়াও ঝোড়ো হাওয়ার সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টা বেগে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এই পাঁচটি জেলাতে। এবার তাপপ্রবাহ এবং তাপপ্রবাহ তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা। তো দেখুন প্রথমে তাপপ্রবাহের সতর্কবার্তা মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এখানে কিন্তু শুধু তাপপ্রবাহের সতর্কবার্তা, মানে হলুদ সতর্কবার্তা দেখতে পাচ্ছেন, হলুদ চিহ্ন রয়েছে।
এবার দেখুন তাপপ্রবাহ এবং তীব্র তাপপ্রবাহ, তাপপ্রবাহের থেকেও বেশি তাপমাত্রা থাকবে, মানে আরও বেশি, মানে অসহ্য গরম কোন কোন জেলার ক্ষেত্রে? পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, তারপর পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এই জেলাগুলো। এখানে অরেঞ্জ সতর্কবার্তা দেখতে পাচ্ছেন, অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া রয়েছে উনিশ তারিখে। এবার দেখুন কুড়ি তারিখের আপডেট। উপরের পাঁচটি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং তাপপ্রবাহের সতর্কবার্তা হলুদ সতর্কবার্তা মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এখানে কিন্তু রয়েছে। এবং অরেঞ্জ সতর্কবার্তা মানে তাপপ্রবাহের থেকেও বেশি তাপপ্রবাহ এবং তীব্র তাপপ্রবাহ কোন কোন জেলাতে না পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এই জেলাগুলি নিয়ে কিন্তু রয়েছে কুড়ি তারিখে। এবার দেখুন একুশ তারিখের আপডেট। একুশ তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে পঁচিশ পার্সেন্ট বা তার কম স্থানে হালকা মাঝারি ছিটেফোঁটা ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টির সম্ভাবনা, বাকি কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই একুশ তারিখে। একুশ তারিখে সতর্কবার্তা হিসাবে দেখুন উপরের পাঁচটি জেলাতে বৃষ্টি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, তো এই যে জেলাগুলি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং তার নিচে তাপপ্রবাহের সতর্কবার্তা মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এখানে রয়েছে। এবং তীব্র তাপপ্রবাহ এবং তাপপ্রবাহের সতর্কবার্তা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এছাড়াও পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এখানে কিন্তু রয়েছে তাপপ্রবাহ, তার সাথে তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা একুশ তারিখের জন্য। এবার দেখুন বাইশ তারিখ এবং তেইশ তারিখ আপডেট। বাইশ তেইশ তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটি জেলাতে পঁচিশ পার্সেন্ট বা তার কম স্থানে বৃষ্টি, বাকি কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই। এবার দেখুন কি সতর্কবার্তা জারি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হিট ওয়েভ ওয়ার্নিং মানে তাপপ্রবাহের সতর্কবার্তা সতেরো তারিখ, আঠেরো তারিখ ইয়েলো ওয়ার্নিং মানে হলুদ সতর্কবার্তা সতেরো আঠেরো তারিখের জন্য জারি করা হয়েছে। কোন কোন জেলার ক্ষেত্রে না ইস্ট মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি এই জেলাগুলি নিয়ে। এবং অরেঞ্জ সতর্কবার্তা মানে কমলা সতর্কবার্তা উনিশ তারিখ এবং একুশ তারিখ জারি করা হয়েছে। কোন কোন জেলার ক্ষেত্রে না এখানে কিন্তু বলা হয়েছে যে ইস্ট মেদিনীপুর মানে এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, তারপর পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলো নিয়ে কিন্তু রয়েছে। এবার দেখুন তাপমাত্রার গ্রাফটা দেখাচ্ছি।
আঠেরো তারিখে কীরকম তাপমাত্রা থাকবে? মেদিনীপুরে একচল্লিশ, বিষ্ণুপুরে বিয়াল্লিশ, পুরুলিয়াতে একচল্লিশ, আসানসোলে একচল্লিশ, শান্তিনিকেতনে চল্লিশ, শ্রীনিকেতনে চল্লিশ, বর্ধমানে একচল্লিশ, হাওড়াতে উনচল্লিশ, আলিপুরে চল্লিশ, ডায়মন্ড হারবারে আটত্রিশ, দীঘাতে ছত্রিশ, আসাম এখানে অশোকনগরে চল্লিশ, দমদমে চল্লিশ, কৃষ্ণনগরে চল্লিশ, বহরমপুরে চল্লিশ, মুর্শিদাবাদে একচল্লিশ, মালদাতে উনচল্লিশ, আর জলপাইগুড়িতে তেত্রিশ, কোচবিহারে বত্রিশ, শিলিগুড়িতে পঁয়ত্রিশ, দার্জিলিংয়ে কুড়ি, এরকম তাপমাত্রা। এটা সর্বোচ্চ তাপমাত্রা চলে যাবে আঠেরো তারিখে। উনিশ তারিখে দেখুন, উনিশ তারিখে মেদিনীপুরে বিয়াল্লিশ, বিষ্ণুপুরে বিয়াল্লিশ, পুরুলিয়াতে বিয়াল্লিশ, আসানসোলেও বিয়াল্লিশ, শান্তিনিকেতনে একচল্লিশ, শ্রীনিকেতনে একচল্লিশ, হাওড়াতে চল্লিশ, আলিপুরে একচল্লিশ, ডায়মন্ড হারবারে উনচল্লিশ, দীঘাতে সাঁইত্রিশ, তারপর অশোকনগরে এখানে চল্লিশ, কৃষ্ণনগরে একচল্লিশ, বহরমপুরে একচল্লিশ, মুর্শিদাবাদে বিয়াল্লিশ, মালদাতে উনচল্লিশ, জলপাইগুড়িতে চৌত্রিশ, কোচবিহারে তেত্রিশ এবং শিলিগুড়িতে ছত্রিশ, দার্জিলিংয়ে একুশ তাপমাত্রা থাকবে উনিশ তারিখে। এবার কুড়ি তারিখের আপডেট। মেদিনীপুরে দেখতে পাচ্ছেন তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় পৌঁছে গিয়েছে, বিষ্ণুপুরে তেতাল্লিশ, পুরুলিয়াতে তেতাল্লিশ, আসানসোলে তেতাল্লিশ, শান্তিনিকেতনে বিয়াল্লিশ, শ্রীনিকেতনে বিয়াল্লিশ, বর্ধমানে বিয়াল্লিশ, হাওড়াতে চল্লিশ, দীঘাতে আটত্রিশ, দমদমে একচল্লিশ, বহরমপুরে বিয়াল্লিশ, মুর্শিদাবাদে তেতাল্লিশ এবং জলপাইগুড়িতে চৌত্রিশ, মালদাতে চল্লিশ, কোচবিহারে তেত্রিশ, শিলিগুড়িতে ছত্রিশ এবং দার্জিলিংয়ে একুশ। এটা গেল কুড়ি তারিখের আপডেট। তার মানে দেখতেই পাচ্ছেন তাপমাত্রার ঊর্ধ্বমুখী, প্রায় তেতাল্লিশ ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে কুড়ি তারিখের আপডেট যেটা দেখাচ্ছে। এছাড়া তাপপ্রবাহ এবং তীব্র তাপপ্রবাহ সতর্কবার্তা জারি করা রয়েছে। বৃষ্টি দক্ষিণবঙ্গে কোনো সম্ভাবনা নেই, আর উত্তরবঙ্গে কেবলমাত্র উপরের চারটি জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, তারপর জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এইখানের এই পাঁচটি জেলাতেই কেবলমাত্র বৃষ্টি রয়েছে। বাকি কোনো জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এখন নেই। এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনাদের ওখানে আবহাওয়া কেমন, কীরকম গরম রয়েছে, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না।